জুলাস ইসলাম, আমি শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র। তো আমি কমার্সের স্টুডেন্ট, বাট আমাদের কলেজের একটা বেনিফিট আছে, সেটা হলো যে আর্টস, কমার্স, সায়েন্স যে যেখানে থাক, যদি ইন্টারেস্ট বা কারিকুলাম অ্যাক্টিভিটি দেখাইতে পারে, সেক্ষেত্রে আমাদের সায়েন্স ক্লাবের ওইখানে যুক্ত হওয়া যায়। তো তার পরিপ্রেক্ষিতে আমি ওইখানে যুক্ত হয়েছি। তো অনেক স্টুডেন্ট আছে যারা সায়েন্সের, তো আমি কমার্স স্টুডেন্ট। তো ওইখানে যুক্ত হওয়ার পর অনেক মানে কথাবার্তা হয়েছে যে কমার্সের স্টুডেন্ট সায়েন্সে ঢুকছে, সায়েন্স ক্লাবে ঢুকছে, ওরা কি পারবে কিনা। তো আমি তখন একটা কথা বলছি যে ভাইয়া, আমি কমার্সের স্টুডেন্ট, বাট আমার চিন্তা দেশের একটা সমস্যা দেখা, যে সমস্যাটা যদি সমাধান করতে পারি আমার মাধ্যমে, কমার্স স্টুডেন্ট হই আর আর্টসের স্টুডেন্ট, সায়েন্স যেটাই হোক, দেশের মঙ্গলের জন্য কিন্তু বিরাট একটা অবদান সেখানে রাখতে পারবে। তো অনেক অনেক কথা বলছে, বাট সায়েন্সের স্টুডেন্টদের আমি একটা চ্যালেঞ্জ দিছিলাম যে তোমরা সায়েন্সের স্টুডেন্ট, তোমাদের মাথায় অনেক মেধা আছে, বাট আমরা কমার্সে হইতে পারি, বাট আমরাও চেষ্টা করলে কিন্তু তোমাদের থেকেও ভালো কিছু করতে পারি। তো তারা কিন্তু আমাদের সায়েন্স ক্লাবে যতজন সদস্য আছে, তো এতদিনে কিন্তু তারা বড় ফেস্টে গেছে, অনেক জায়গায় গেছে, তারা কিন্তু নতুন কিছু উদ্ভাবন করতে পারেনি। তো আমার ওই জিদ থেকে কিন্তু এটা তৈরি। আর অনেক সময় দেখতাম যে ভাইরাসের আগ থেকে কিন্তু আমি এটা বানানোর পরিকল্পনা করছি। তো অনেক সময় দেখতাম যে নৌডুবির কারণে অনেক মায়েরা কান্নাকাটি করতো। তো এক্ষেত্রে দেখা যেত বিপুল পরিমাণ মানুষের প্রাণনাশ ঘটতো। তো সেটা দেখে আমার খারাপ লাগতো বা মাঝে মাঝে ফিল করতাম যে এটার একটা যদি সমাধান করা যায়। তো ভাইরাসের আগে থেকে তো আমি আস্তে আস্তে টুকটাক কাজ করতে থাকি। তো পরবর্তীতে ভাইরাসের সময় যখন আর কি ভাইরাস শুরু হয়, তখন প্রাণের ঝুঁকি নিয়ে আমি কিন্তু মাস্ক বিক্রি থেকে শুরু করে টুকটাক মোটামুটি সবই কাজ করেছি। তো এমন সময় আমার ক্লাসের ক্লাসমেট যারা আছে, তো ক্লাসের অনেকে কিন্তু আমাকে বিভিন্নভাবে মানে হেনস্থা করেছে আর কি, যে আমি মাছ বিক্রি করেছি, আমি সবজি দোকানে কাজ করেছি আর কি। ওরা তো একটু বড় লোক টাইপের, বাট আমার এই ক্যান্টনমেন্ট কলেজ, এখানে হয়তো খরচ বেশি, বাট এই খরচটা আমার এক বড় ভাই আছে উনি দেয়, আর আমার যে উপার্জনের টাকা, তো আমি কাজ করি পার্ট টাইম, তো সেই টাকা দিয়ে আমি কিন্তু এটা চালাই। তো অনেকে অনেক কথা বলছে, তারপরও আমি আমার চিন্তা চেষ্টা, মানুষের যেই কষ্ট, তো এই লাঘবের জন্য আমি আমার চেষ্টা বহমান আছে, তো ভবিষ্যতেও থাকবে।
কি করেছো তুমি, মানে এই চেষ্টার ফলে তুমি যে জিনিসটা বানিয়েছো এটা বর্ণনা দাও।
তো এটা বানাইছি যে আমাদের দেখা যায় অনেক ছোট ছোট নৌযান আছে যেগুলা, তো 1 থেকে 72 টনের যেসব ছোট ছোট নৌযান আছে, যেমন জেলে ভাইদের নৌকা, তারপর ছোট ছোট স্পিড বোট। অনেক সময় দেখা যায় যে বর্ষার মৌসুমে যে নদী পারাপার হইতে যায় কিন্তু অনেক স্পিড বোট ডুবে যায়, নৌকা ডুবে যায়, তারপর ছোট ছোট জেলে ভাইদের ওই নৌযানগুলো আর কি ডুবে যায়। তো ফলে দেখা যায় অনেক প্রাণনাশ ঘটে। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমি এটা বানিয়েছি যাতে যখন ডুববে তখন যাতে এটাকে উপরে ব্যালেন্স করতে পারে, উপরে সফট আকারে উঠাতে পারে। যেমন একটা নৌযান যদি কোনো ত্রুটির কারণে বা ফাটলের কারণে যখন নিচ দিয়ে পানি উঠবে, তখন কিন্তু যাত্রী থাকা আর মালামাল থাকার ক্ষেত্রে কিন্তু নিচ থেকে কিন্তু অনেক গতিতে কিন্তু পানি ওঠে। সেক্ষেত্রে দেখা যায় যে ফাঁপা অংশটা থাকে, সেই ফাঁপা অংশটা পরিপূর্ণ পানি উঠে কিন্তু নিচে ডুবে যায়। তো এই জুহুস সামাদ প্রযুক্তির ব্যবহার ফলে এখানে কিন্তু দেশি প্রযুক্তির স্বল্প পরিমাণ। তো আমেরিকা ইউরোপে অনেক এয়ার চেম্বার, তারপর ব্যালেন্স ট্যাঙ্ক অনেক আছে, বাট ওগুলার থেকে বেশি কার্যক্ষমতা এটা বেশি, কিন্তু স্বল্প পরিমাণ প্রযুক্তি। তো যখন পানি উঠবে নিচ দিয়ে আর কি, বেগটা পানির যাত্রী থাকলে কিন্তু অটোমেটিকলি বেশি হয়। তো যখন এয়ার বেলুন ফুলাবো তখন কিন্তু নিচ থেকে কিন্তু একটা বল তৈরি হবে, ফলে এই নৌযানটা কিন্তু উপরে কিন্তু ফোর্স করবে এবং দীর্ঘ সময় কিন্তু ভাসমান থাকবে। এবং বিপদকালীন সময় একটা এক্সট্রা ওয়াটার পাম্প ব্যবহার করেছে। তো নর্মালি আমরা দেখি সব নৌযানের কিন্তু এই নিচ বরাবর কিন্তু ওয়াটার পাম্প থাকে, যা স্বল্প পরিমাণ পানি নিষ্কাশন করে, বাট এটা বিপদকালীন এটা একদম উপরে আছে, যে বিপদকালীন যখন পানি উঠবে তো সেই পানিগুলো অপসারণ করবে। আর আমরা এখানে ওই এয়ার বেলুন ব্যবহার করবো যেগুলো নেডেল প্রুফ শক্তিশালী, যেগুলো 1 থেকে 30 টনের ওজন ধারণ ক্ষমতা রাখে। যেমন আমরা এই কিছুদিন আগে দুবাইতে যে বন্যা হয়েছিল, তো সেখানে আমরা দেখছি যে শক্তিশালী নেডেল প্রুফ যে বেলুনগুলো আছে, তো সেগুলো কিন্তু ইউজ করছে। তো সেইখানের একটা ছোট ছোট যে সকল গাড়ি ছিল সেগুলো কিন্তু 1 থেকে 8 টনের ছিল। তো ওরকম শক্তিশালী নেডেল প্রুফ এখানে সেই কাপড় ইউজ করা হবে। আর এটার বেনিফিট আরো আছে যে এটা বাস্তবায়নের ফলে আন্তর্জাতিকভাবে এটা রপ্তানি করা যাবে। তারপর আমাদের দেশে বিশেষ করে থার্ড জেন্ডার, তারপর বেদে সম্প্রদায় আছে যাদের কিনা আমাদের সমাজের চোখে আর কি ভালো দেখি না, আমরাও দেখি না, যে জায়গায় দেখি সেই জায়গায় তারা হেনস্থার শিকার হয়। অনেক ধরনের সরকারি জব থেকে অনেক বড় বড় কর্মস্থল আছে, তো সেখানে তারা কিন্তু কর্মস্থলের সুযোগটা পায় না। তো আমার ইচ্ছা যে এরা মাননীয় প্রধানমন্ত্রী বা বাংলাদেশের উচ্চ মহল যারা আছে তারা যদি এটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে সহায়তা করে, যেহেতু আমি তো নিম্ন পরিবারের সন্তান, আমার 1 কোটি 2 কোটি টাকা দিয়ে এটা বড় করে রূপান্তর করা সম্ভব না। তারা যদি এগিয়ে আসে তো এটার ফলে কিন্তু 50 থেকে 1 লক্ষ মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ পাবে আর কি। তো এখানে কিছু অংশ হিজড়া, তারপর থার্ড জেন্ডার, তো এনাদের কিছু অংশ আমি চাই যে হিজড়া, থার্ড জেন্ডার, বেদে যারা আছে এখানে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে, পাশাপাশি যারা নর্মাল মানুষ আছে তাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা আমার ইচ্ছা।
আচ্ছা।
আচ্ছা, এটা যে আপনি করেছেন, সেক্ষেত্রে আপনার খরচ কত হয়েছে এবং সেই খরচের টাকাটা আপনি কিভাবে জোগাড় করেছেন?
তো এটা প্রথমত এটা আমি চিন্তা করছিলাম যে ৩,৫০০ টাকা পারবো। তো যখন চিন্তা করছি তো সেই টাকা আমার পরিবার বা আশেপাশে কারো থেকে নিতে পারি না। আসলে বিপদে পড়লে আপনি আপন মানুষ যাই বলেন কারো কাছে সঠিক সময় টাকাটা পাবেন না। তো আমি সিদ্ধান্ত নেই কুরবানির ঈদের দিন আর কি, এই যে গত কুরবানি, তো সেই সময় গাবতলী হাটে গেছি, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারপর আমি অনেক কাজ আর কি হাইড করি, মানে অনেকগুলো অন্যরকম কাজ ছিল সেগুলো হাইড করে মানে অনেক চেষ্টার পর একটা কাজ পাইছিলাম। তো সেটা হলো লেগুনায় করে আর কি গরু তাদের বাসায় দেওয়া নেওয়া আসা আর কি। তো অনেক সময় দেখবেন রাস্তাঘাটে গরু নিয়ে বাসায় দিয়ে আসে, তো সেই কাজটা আমি অনেকভাবে অনেকে ট্রাই করছি, যে চাইছি যে আমার কাজটা দেন, দরকার আছে, কিন্তু কেউ দেয় নাই। তখন আমার কান্ত হয়েছে, তো হঠাৎ করে একজন